বিয়ের উদ্দেশ্যে পাত্রপাত্রী একে অপরকে জানার জন্য কতটুকু যোগাযোগ করতে পারে? এখানে লিখে দাও, লিখে দাও। না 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 না, মুখে করতে পারে, মুখে কোনো সমস্যা নাই। আমি ওই যে আরেকজনকে বলতেছি, যে কেউ মাইক্রোফোন নিয়ে, মাউথপিস নিয়ে ডাইরেক্ট প্রশ্ন করতে পারে, কোনো আপত্তি নেই। এটা একটু শেষ করি। বিয়ের উদ্দেশ্যে পাত্রপাত্রী একে অপরকে জানার জন্য কতটুকু যোগাযোগ করতে পারে, শরীয়ত সম্মত বিধান কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবরণ অনুযায়ী যে চারটে জিনিসের মাধ্যমে মানুষকে বিবেচনা করা যায়, এক, মানুষের ধন সম্পদ, মানুষের বংশমর্যাদা এবং মানুষের সৌন্দর্য, এই জিনিসগুলোতে মানুষকে বিবেচনা করা যায়। তো তার মধ্যে বংশমর্যাদা, ধন সম্পদ এগুলোর জন্য তার পাত্রীর সাথে যোগাযোগের দরকার হয় না, এগুলো আউটসাইড থেকে জানা যায়। একমাত্র সৌন্দর্যের জন্য পাত্রীকে দেখা যায়। তো সেক্ষেত্রে বাহ্যিক প্রকাশযোগ্য যা, বাহ্যিক এবং স্বাভাবিকভাবে যা প্রকাশযোগ্য, স্বাভাবিকভাবে কি প্রকাশযোগ্য? দুই হাতের কবজি প্রকাশযোগ্য, পায়ের পাতা প্রকাশযোগ্য, মুখমণ্ডল প্রকাশযোগ্য। এই বাহ্যিক এবং স্বাভাবিকভাবে যা প্রকাশযোগ্য তা একজন পাত্র দেখতে পারে। তা বাদে আলাদা কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রয়োজন আছে এটা ইসলাম বলে না। প্রাথমিক প্রয়োজনীয় কোনো কথোপকথনের প্রয়োজন হলে সেটা পিতামাতার উপস্থিতিতে, সকলের উপস্থিতিতেই করতে পারে। কবর সামনে রেখে সালাত হবে কি? যদি আড় না থাকে তাহলে হবে না। বিয়ের পর কে বেশি আপন, স্বামী না বাবা মা? দায়িত্বের দিক থেকে অবশ্যই স্বামীর দায়িত্ব আপনার ওপর বর্তাবে, এটি আপনার প্রথম এবং ফার্স্ট প্রায়োরিটি হবে দায়িত্বের দিক থেকে। ভালোবাসার দিক থেকে মানুষের অন্তরের উপর কারো নিয়ন্ত্রণ নাই এবং এইটার জন্য সে পাকড়াও করা হবে এমনও নয়। তার অন্তরে যদি তার পিতামাতার প্রতি ভালোবাসা বেশি থাকে তার স্বামীর তুলনায়, সেটার জন্য তাকে গ্রেফতার করা হবে, ধরা হবে এরকম নয়। বাট দায়িত্বের দিক থেকে অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি হবে তার স্বামী, তার সন্তান সন্ততির দায়িত্ব তাকে পালন করা। আর তার বাবা মায়ের দায়িত্ব ফার্স্ট প্রায়োরিটি হবে তার ভাইদের। ইসলামে তো নারী নেতৃত্ব হারাম, কিন্তু বিভিন্ন ছাত্র দল পরিচালনা করেন, এটি কি জায়েজ কিনা? দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে মেয়েদের সফর করার প্রমাণ পাওয়া যায় না। নিজ নিজ এরিয়া, নিজ নিজ এলাকায়, নিজ নিজ গণ্ডির মধ্যে তারা দাওয়াত দিতে পারে। সেক্ষেত্রে স্কুল কলেজে যদি আসে, তারা ফ্রেন্ড সার্কেল একত্রিত হয়ে, বান্ধবীরা একত্রিত হয়ে যদি দাওয়াতি কাজ করে তাদের স্কুল তাদের কলেজে, যেহেতু সেখানে তারা নিয়মিত আসেই, তো এটা খারাপ কিছু নয়। আর নেতৃত্বের ক্ষেত্রে অবশ্যই ইসলাম সবসময় পুরুষকে প্রায়োরিটি দেয় নেতৃত্বের জায়গায়। উত্তম চরিত্র গঠনের জন্য কিছু উপদেশ দিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী।
আকিকা করে নাম রাখার পর নাম পরিবর্তন করতে চাইলে কি কুরবানি করা লাগবে? লাগবে না। এক সময় অনেক পাপ করেছি, কিন্তু এখন আল্লাহর কাছে ক্ষমা চাই, কোন ইবাদত করলে আল্লাহ বেশি ক্ষমা করেন? খুব সুন্দর প্রশ্ন। প্রথমত নিশ্চিত করতে হবে আর যেন পাপ না হয়। তো যখন আপনি এটা নিশ্চিত করতে যাবেন আর যেন পাপ না হয়, তখন সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে পাঁচ ওয়াক্ত সালাত। কেন পাঁচ ওয়াক্ত সালাতের এক ওয়াক্ত সালাত ইচ্ছাকৃত মিস মানে অনেক বড় গুনাহ। তাহলে গুনাহমুক্ত থাকার এক নম্বর শর্ত হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। আচ্ছা, পাঁচ ওয়াক্ত সালাত নিজেই অতীতের গুনাহকে মাফ করতে পারে। দুই, রমজান মাস মানুষের অতীতের গুনাহকে মাফ করতে পারে। তারাবির সালাত, লাইলাতুল কদরের রাত মানুষের অতীতের গুনাহকে মাফ করতে পারে। এমনি নফল সিয়াম মানুষের অতীতের গুনাহকে মাফ করতে পারে। হজ মানুষের অতীতের গুনাহকে মাফ করতে পারে, কবুল হজ। আর সর্বোচ্চ হচ্ছে দান। উত্তম জীবনসঙ্গী পেতে হলে নিজের মধ্যে কোনো পরিবর্তন আনতে হবে কি, অথবা কি কি করতে হবে? প্রথমত মানুষের তাকদির পূর্বলিখিত, আর তাকদিরের বিষয়টা আরও বেশি স্পষ্ট বোঝা যায় বিবাহের ক্ষেত্রে। অন্য আর কোনো ক্ষেত্রে বোঝা না গেলেও বিবাহের ক্ষেত্রে খুবই আনপ্রেডিক্টেবল কিছুই ঘটে, যেখানে মানুষের পূর্বলিখিত তাকদিরের বিষয়টা অনুভব করা যায়। রেজাল্টের ক্ষেত্রে, পরীক্ষার ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে এক্সপেক্টেড কিছুই বেশিরভাগ ঘটে। মানুষ যা আইডিয়া করে কাছাকাছি তার কাছাকাছি হয়, কিন্তু বিয়ের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আনপ্রেডিক্টেবল ঘটনাই ঘটে। তো সেক্ষেত্রে মানুষ সর্বোচ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে পারে। আর নিজের মধ্যে পরিবর্তনের বিষয়টা একজন মেয়েকে পাওয়ার জন্য করতে হবে, এটা পছন্দনীয় নয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, কাজের নেকি পাবে মানুষ নিয়তের উপর। ফামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া আও ইমরাআতিন ইউসিবুহা, কেউ যদি হিজরত করে কোনো একটা মেয়েকে পাওয়ার জন্য, তাহলে তার হিজরত ওটার জন্যই গণ্য হবে, আল্লাহর জন্য গণ্য হবে না। তাহলে একটা মেয়েকে আমি বিবাহ করবো এই জন্য আমি নামাজ পড়বো, কালাম পড়বো, এটা করবো না আল্লাহকে সন্তুষ্ট করবো এই জন্য সালাত আদায় করবো? এটার সবচেয়ে সুফলটা কি হবে জানেন? এটার সবচেয়ে সুফল হবে পৃথিবীতে কোনো কাজই যখন মানুষকে পাওয়ার জন্য, মানুষকে সন্তুষ্ট করার জন্য করবেন, ওয়াল্লাহ আল্লাহর কসম, কোনো দিন মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না, ইভেন আপনার ওয়াইফকেও কোনো দিন সন্তুষ্ট করতে পারবেন না। তখন আপনি কি হবেন? হতাশ হয়ে যাবেন। যখন আরেকজনের সন্তুষ্টির জন্য কিছু করবেন, তখন একটা সার্টেন টাইমের পর কি হবেন? হতাশ হবেন, এবং হতাশা আপনাকে কুড়ে কুড়ে খাবে। তাহলে এটাও এক প্রকার গোলামি। এই জন্য তো সকল প্রকার গোলামি থেকে মুক্তি দেয় কার আনুগত্য? আল্লাহর আনুগত্য। ফলত যখন আপনি কল্যাণের কাজ করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, তখন আপনার জীবনে কে আসলো কে গেল এটা কোনো ম্যাটার করে? কোনো ম্যাটার করে না। ফলত আপনি কোনো সময় হতাশাগ্রস্ত হবেন না, বা আপনাদের ভাষা আরও ভালো করে বললে ছ্যাঁকা খাবেন না।
রাগের বশে আমি এক আপুর কিছু ব্যবহারের জিনিস নষ্ট করেছিলাম। তখন সে আপু অনেক কান্নাকাটি করার পর আমার অনুশোচনা হয়, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, কিন্তু ওই আপুর কাছে ক্ষমা চাইনি। যেহেতু মানুষের সাথে সম্পৃক্ত, সেহেতু মানুষের কাছে ক্ষমা চাইতেই হবে। বিয়ে করার উপযুক্ত সময় কখন? বিয়ে করার উপযুক্ত সময় যখন সে বিবাহের যোগ্য। দুইটা মতবাদেরই আমি বিরুদ্ধে। একদল মানুষ আছে এই মতবাদের প্রচারক, এখনই 15, 16, 17, 18, 19, 20 এই বয়সে বিয়ে করে ফেলতে হবে। তো পিতা যদি দায়িত্ব নেয় সেটা ভিন্ন কথা। পিতা যখন দায়িত্ব নিচ্ছে না আর তার বিবাহের যোগ্যতা নাই, তখন বিবাহ করাটাও একটা ফিতনা। কেন ফিতনা? তখন আর একজনের অধিকার সে নষ্ট করছে, একজন মেয়েকে তার অধিকার সে দিতে পারছে না। এটা অনেক বড় অপরাধ, যেটা আজকে আমরা আলোচনা করেছি, এটা ইনজাস্টিস, অন্যায়। তাহলে একজন মেয়েকে, স্ত্রীকে তার অধিকার দেওয়ার মতো যোগ্যতা থাকতে হবে, তথা তার বাড়ি তার মাথার উপর ছাদ দেওয়ার যোগ্যতা থাকতে হবে, তার মুখে খাবার তুলে দেওয়ার যোগ্যতা থাকতে হবে। তবে তার মানে এই নয় যে একদম কোটিপতি হয়ে এস্টাবলিশড হয়েই হতে হবে, এইটা না। একটা ন্যূনতম যোগ্যতা, যেই যোগ্যতা একজন মানুষ পার হয় এবং ওই ধরনেরই সে কম এক্সপেক্ট করে, এরকম যে নারী যারা অল্পে সন্তুষ্ট, তাহলে কখনোই সে ডিস্টার্বড হবে না তার ফুল লাইফে। অল্পে সন্তুষ্ট মেয়েকে খুঁজে নিয়ে আসতে হবে। অল্পে সন্তুষ্ট মেয়ে যখন তার জীবনে আসবে, তখন তার স্বাভাবিক যে সামর্থ্য আছে, এই সামর্থ্যের মধ্যে শান্তির ভিত্তিতে তার জীবন পার হয়ে যাবে। আর ওই যোগ্যতা অর্জন করাটাই বিবাহের বয়স। অনেক কোরআনের হাফেজ ও মুফতিকে নাস্তিক হতে দেখেছি, তাদের ক্ষেত্রে এমনটা কেন হয়? আর আল্লাহ এবং রাসূলকে নিয়ে বিভিন্ন প্রশ্ন আসে, এটা কিভাবে দূর করব? খুবই সুন্দর এবং চমৎকার প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, এইটা থাক, প্রথম কথা হচ্ছে ইবলিস কি জাহেল ছিল না আলেম ছিল? অনেক বড় আলেম ছিল, তৎকালীন জিনদের মধ্যে সবচেয়ে বড় আলেম, ঠিক আছে? তৎকালীন জিনদের মধ্যে সবচেয়ে বড় আলেম ছিল। তাহলে ইসলাম শুধু জ্ঞান দিয়েই হয় বিষয়টা এমন নয়, বরং ইসলাম আল্লাহর সত্তার সামনে পরিপূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে হয়। কিসের মাধ্যমে হয়? পরিপূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে হয়। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার তুলে ধরেছেন যে বানু ইসরায়েলেরা কি করত? বানু ইসরায়েলেরা তাদের নবীকে কন্টিনিউয়াস প্রশ্ন করত। আর উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য কি?
সামি'না ওয়া আতা'না, শুনলাম, কোনো প্রশ্ন ছাড়া মেনে নিলাম। এটা হলো উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কাফেররা বলছে, জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে মক্কা থেকে ফিলিস্তিন, জেরুজালেম, আবার জেরুজালেম থেকে সপ্তম আসমান, আবার সপ্তম আসমান থেকে পুনরায় মক্কা এক রাতে ফিরে এসেছে। তো তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাল্টা কোনো প্রশ্ন করেছেন না আনুগত্যের ঘোষণা দিয়েছেন? আনুগত্যের ঘোষণা দিয়েছেন যে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে থাকে তাহলে এটাই সত্য। এবং এই জন্য কিন্তু তাকে কি উপাধি দেওয়া হয়েছে? সিদ্দিক উপাধি দেওয়া হয়েছে। কিন্তু এই জায়গায় যদি মুসা আলাইহিস সালামের কওম হতো বা মুসা আলাইহিস সালাম হতো, তাহলে অন্তত কয়েক হাজার প্রশ্ন করতো, আপনি কেমনে গেলেন, কোন বাহনে চড়েছিলেন, কেমন ছিল, এত তাড়াতাড়ি কেমনে গেলেন, কেমনে আসলেন, অসংখ্য প্রশ্ন। তো উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য হচ্ছে সামি'না ওয়া আতা'না। তো আলেম হলেই সে তার জ্ঞান অনুযায়ী আমল করবে, এটা আপনাকে কে বলল? আলেম হলেই সে তার জ্ঞান অনুযায়ী আমল করবে, এটার কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নেই। আলেমরা জাহান্নামে যাবে না? যাবে না, যাবে। জাহান্নাম উদ্বোধন হবে একদল আলেম দিয়ে, এ কথাই ঠিক। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সফরে আলেমদেরকে শাস্তি দিতে তিনি দেখেছেন, যারা তাদের জ্ঞান অনুযায়ী আমল করত না। সুতরাং আলেম হলেই তিনি হেদায়েত প্রাপ্ত, এ কথা ভুল। ইবলিস আলেম হওয়ার পরও হেদায়েত প্রাপ্ত নয়। তাহলে হেদায়েতের মানদণ্ড আনুগত্যের উপরে, আল্লাহর আনুগত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য। এই জন্য আমাদের সবাইকে দোয়া করতে হবে আল্লাহ যেন আমাদেরকে ঈমানের উপর মৃত্যু দান করবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে আমাদের জ্ঞান অনুযায়ী আমল করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। এবং অতীতে যারা সৎকর্মশীল বান্দা চলে গেছে তাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে জ্ঞানের অহংকার থেকে দূরে রাখে, আল্লাহুম্মা আমিন। জেনারেল থেকে পড়াশোনা করে দ্বীনি ইলম অর্জনের জন্য কোন কোন বই পড়া উচিত? এক নাম্বার হচ্ছে কোরআন পড়া শিখতে হবে, বাধ্যতামূলক ফরজ প্রত্যেক মুসলমানের জন্য। কোরআন পড়া শিখার পর তখন ধীরে ধীরে আপনি অন্য বইয়ের দিকে যাবেন। ঋতু অবস্থায় কোন কোন ইবাদত করা যায়? সালাত আদায় করা যায় না, সিয়াম পালন করা যায় না, তা বাদে স্বাভাবিক জিকির আজকার অবশ্যই করা যায়। এগুলো বিতর্কিত প্রশ্ন দিও না। বর্তমান ডেমোক্রেসি সিস্টেমে সমাজে আমাদের দাওয়াতি কার্যক্রম কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? যেটা আজকের বক্তব্যে তুলে ধরেছি সেটাই।
শায়েখ, সমাজ কল্যাণ তাহলে অনেকের কর্মসংস্থান সৃষ্টি হতো, এরকম কোনো পরিকল্পনা আছে কি? দোয়া করো যেন আমরা করতে পারি। আল্লাহুম্মা আমিন। শায়েখ, বর্তমান নারী ধর্মের কারণ কি থেকে রক্ষা পাওয়ার উপায় কি? অবৈধ সম্পর্কে উদ্বুদ্ধ করে এই ধরনের কন্টেন্ট বেশি সমাজে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক, টিকটক থেকে শুরু করে সকল জায়গায় নারীর শরীরকে বিক্রিযোগ্য এবং উপভোগ্য পণ্য বানানো হয়েছে এবং এইটাই সমাজের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হচ্ছে, এইটাই সমাজে ফিতনা এবং ফাসাদ সৃষ্টি করতেছে। তো প্রথমত আমাদের আগে ওই জায়গা শুরুর থেকে যেখানে ওষুধ, যেখানে রোগ, সেখানে ওষুধ দিতে হবে। যুবক যুবতী বিয়ের পূর্বে শারীরিক সম্পর্কে গেলে তাদের বিয়ের বিধান কি? সুযোগ থাকার পরও যদি বিয়ে না করে এক্ষেত্রে কী করণীয়, যেন ক্ষমা পাওয়া যাবে কি না? প্রথমত হচ্ছে যে কোনো সম্পর্ক, অবৈধ সম্পর্ক, সেটা সাথে সাথে স্টপ করা উচিত। স্টপ করার পর সে চিন্তা করুক সেই মেয়েকে বিবাহ করবে কি না। যদি সেই মেয়েকে ছাড়া তার পক্ষে কন্টিনিউ করা সম্ভব না হয়, দ্রুত বিয়ে করে নিক, সাথে সাথে বিয়ে করে নিক। ওই মেয়েকে বিয়ে করতে হবে না এরকম কোনো দিক নির্দেশনাও ইসলামে নাই, ওই মেয়েকেই বিয়ে করতে হবে এরকম কোনো দিক নির্দেশনা ইসলামে নাই। এইটা তার নিজস্ব পরিবেশ পরিস্থিতি। ইসলামের দিক নির্দেশনা কি অবৈধ সম্পর্ক কন্টিনিউ করা যাবে না এক সেকেন্ডের জন্য। কন্টিনিউ করতে চাইলে কি করতে হবে? বিয়ে করতে হবে। কন্টিনিউ করতে চাইলে কি করতে হবে? বিয়ে করতে হবে। বিয়ে না করলে স্টপ করতে হবে। আর যেটাই করুক এইটা অপরাধ অপরাধী। বিয়ে করলে কি এটা অপরাধ বলে বাতিল হয়ে যাবে নাকি? অপরাধ অপরাধী। তাহলে বিয়ে করলেও ক্ষমা চাইতে হবে, বিয়ে না করলেও আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। অনুমতি ছাড়াই আমার মেয়ে বিবাহ করেছে, এটা এখন কিভাবে জায়েজ হবে? শুধু মেনে নিলেই হবে না, নতুন করে আপনি উপস্থিত হয়ে বিবাহ পড়াবেন। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা। প্রথমত আমি বলি যে গত 16 বছর কিসের শাসন ছিল? গণতন্ত্রেরই শাসন ছিল। গত 50 বছর কিসের শাসন ছিল? একদম 47 থেকে শুরু করে গত 70 বছর পাকিস্তান বিরোধী কিসের শাসন ছিল? গণতন্ত্রেরই শাসন ছিল। তো এই জন্য এইটা নিয়ে অনেক আলোচনা, অনেক চিন্তার সুযোগ আছে। ডাইরেক্ট কোনো একটা কিছু আমি বলতে চাচ্ছি না, কাউকে হার্টও আমি করতে চাই না, কাউকে আঘাতও আমি দিতে চাই না, কিন্তু আমি বলি কি, চিন্তার জায়গা আছে। কেন গণতন্ত্রকে আল্লাহর ওহী মনে করতে হবে বলেন? গণতন্ত্র কি কোরআন? কেন গণতান্ত্রিক দেশে এই অধিকার থাকবে না যে আমি ইটসেলফ একদম গণতন্ত্রকে ডাইরেক্ট প্রশ্ন করতে পারি? প্রশ্ন করতে পারি না? পারি না বলেন? পারি। আপনি যদি সবাইকে প্রশ্ন করতে পারেন, আমি গণতন্ত্রকে প্রশ্ন করতে পারি।
এইটা কেমনে হারাম হয়ে গেল গণতান্ত্রিক দেশে যে আপনি গণতন্ত্রকে প্রশ্ন করতে পারবেন না? ডাইরেক্ট গণতন্ত্র অ্যাজ এ থিওরি এটা জাস্টিস প্রতিষ্ঠায় ব্যর্থ, ইটসেলফ এটা ইনজাস্টিস, এই প্রশ্নটা আমি কেন করতে পারি না? অবশ্যই করতে পারি। এবং আপনি যদি আর 10টার বিরুদ্ধে আওয়াজ উঠাইতে পারেন, তা আমিও এটার বিরুদ্ধে আওয়াজ উঠাইতে পারি। তো সেক্ষেত্রে অবশ্যই চিন্তার জায়গা আছে। এইটা কোনো আল্লাহর লেখা ওহিও নয়, কোরআনের কোনো বাণীও নয়, ঠিক আছে? সেক্ষেত্রে মানুষ এটার পিছনে প্রশ্ন উঠাইতে পারে। আবার কেউ যদি মনে করে যে না, এখনকার বর্তমান পরিস্থিতির জন্য এটাই আমার জন্য সুইটেবল, সেটা তার নিজস্ব ইজতেহাদ।